ঔষধ সাপ্লাই বন্ধে ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা। রংপুর সদর উপজেলার মমিনপুরে মডেল ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে চিকিৎসা সেবা দিতে ব্যাহত হচ্ছে বলে মনে করছেন ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রের কর্মরত কর্মকর্তারা।
আমি মোহাম্মদ মঞ্জুর হোসেন, উপসহকারী community medical officer, Mominpur model union স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রে কর্মরত আছি। মা ও শিশু স্বাস্থ্য সেবার মধ্যে ডেলিভারি সেবা, এএনসি, পিএনসি এই সেবা, স্বাস্থ্য শিক্ষা এই সেবা এবং কিশোর কিশোরীকালীন সেবা, এই সেবাগুলো এখানে প্রদান করা হয়ে থাকে। আমাদের গত নভেম্বর থেকে ঔষধ সাপ্লাই বন্ধ আছে সারা বাংলাদেশ যোগে। এই কারণে আমাদের এখানে কিছুটা চিকিৎসা সেবা দিতে একটু বেগ পেতে হচ্ছে। সাধারণ মানুষ যেভাবে চিকিৎসা নেওয়ার জন্য এখানে আসে সেভাবে আমরা চিকিৎসাটা দিতে পারতেছি না। এখানে পার ডে আমাদের যখন ওষুধ সাপ্লাই ছিল তখন মোটামুটি গড়ে সত্তর থেকে আশি জন এখানে সেবা নেওয়ার জন্য আসছিল, আসতো। এখন সেটা অনেকটাই কম। গত মাসে যে আমরা রিপোর্ট প্রদান করছি সেখানে ছিয়ানব্বই জন শুধুমাত্র সাধারণ রোগী এবং শিশু রোগী ছিল বত্রিশ জনের মতো এবং কিশোর কিশোরী ছিল নয় জনের মতো। আমাদের সবার ডিউটিটা নটা থেকে সকাল সকাল নটা থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত। শুধুমাত্র সরকারি ছুটি এবং শুক্রবার সরকারি ছুটি ব্যতীত প্রতিদিন।
ইউনিয়নের স্বাস্থ্যসেবায় অন্তর্ভুক্ত অ্যাম্বুলেন্স যেটি, সেটিও অচল অবস্থায় পড়ে রয়েছে।
আমি মোসাম্মদ বৈশাখী আক্তার, পরিবার কল্যাণ পরিদর্শিকা। এখানে মূলত সেবা হচ্ছে গর্ভবতী, তারপরে প্রসব পরবর্তী, স্বাভাবিক প্রসব পদ্ধতি যেমন সুখী, কন্ডম, আইইউডি, এগুলা সেবা এখানে মূলত দেওয়া হয়। আমার এই মাসে আমার ডেলিভারির সংখ্যা ছিল হচ্ছে, নর্মাল ডেলিভারির সংখ্যা ছিল চোদ্দোটা, আর হচ্ছে স্বাভাবিক গর্ভবতী চেক আপ ছিল একশো পঁয়তাল্লিশ জন।
মানসম্পন্ন চিকিৎসা সেবা দিতে সংস্কারের প্রয়োজন বলে মনে করছেন এলাকাবাসী ও সংশ্লিষ্ট কর্মকর্তারা।
এমন যে এখানে ঠিকই গর্ভবতীর সেবাটা নিয়ে যাচ্ছে, গর্ভবতী দেখেন একশো পঁয়তাল্লিশ জন হচ্ছে, কিন্তু সেই অনুযায়ী ডেলিভারি এখানে হয় না, মানে আসতে চায় না, আসে না। সেবার মান হচ্ছে আমরা এখানে যেমন একটা প্রোটোকল অনুযায়ী একটা মাকে যতটুকু সেবা দেওয়া দরকার আমরা কিন্তু সবই দিচ্ছি।
গত ছয় মাস থেকে সরকারি ঔষধ সাপ্লাই বন্ধের কারণে ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে চিকিৎসা সেবা ব্যাহত হচ্ছে।
মোসাম্মদ শারমিন আক্তার, মিডওয়াইফ, জননী প্রকল্প থেকে আছি আরডিআরএস বাংলাদেশ। এখানে আমি মূলত হচ্ছে আমার কাজ যেটা দায়িত্বপ্রাপ্ত হলো এএনসি, পিএনসি আর এনভিডি, এই তিনটা সেবার জন্য। এছাড়া হচ্ছে প্রসব মানে প্রসব পরবর্তী পদ্ধতি যেটা পোস্টপার্টাম ফ্যামিলি প্ল্যানিং, এটা দিয়ে থাকি, মানে পরামর্শ দিয়ে থাকি।
এখানে গড়ে আপনার হচ্ছে ডেলিভারি প্রতি মাসে হয় বারোটা, দশ থেকে বারোটা। আর চেক আপের পরিমাণটা এখানে বেশি। এএনসি সেবা নিলেও মানুষ হচ্ছে ডেলিভারিটা করাচ্ছে না। মূলত আপনার হোম ডেলিভারির চাহিদাটা বেশি, কারণ সিএসবি এর প্রবণতা আছে। তারপর আপনার হচ্ছে বিশেষ যেটা আরো কারণ হলো এই ইউনিয়নটা পড়ে গেছে এক কর্নারে। আপনার সাধারণত মানে কর্নারে বলতে কি এটা একটা সাইডে হলো না, আপনার পুরা গ্রাম পাড়াগুলো একদিকে, আবার হচ্ছে যে ফেসিলিটি একদিকে। আর এখনকার মেইনত বেশি যেটা সমস্যার কথা বলতেছে গর্ভবতী মায়েরা, যে রাস্তার সমস্যা, আপনার বিশেষ করে মুন্সিরহাট, তারপর আপনার এই যে খালুয়াবাজার যেতে এই রাস্তাটা এতটাই খারাপ যে গর্ভবতী মায়েদের আসতেও অনেক কষ্ট হয়। রাতে আপনার গাড়ি নিয়ে আসবে এরকম ভালো মতো গাড়ি সুযোগ সুবিধা পায় না। ইউনিয়ন পরিষদ থেকে যদি গাড়ির ব্যবস্থা থাকতো তাহলে আমরা আরো বেশি জোর করতে পারতাম এই বিষয়টাতে। আর অনেক গর্ভবতী মায়েরা আসে, যেমন এই যে ইনারা আসছে দুজন, সাথে কিন্তু কোনো গার্ডিয়ান নাই, একা একা আসছে। ইনারা একা তো সিদ্ধান্ত নিতে পারে না। দেখা যাচ্ছে চেক আপটা ঠিকই নিচ্ছে, ডেলিভারির সময় ওনারা হচ্ছে একা সিদ্ধান্ত নিতে পারে না। গ্রামের কালচার অনুযায়ী ওনারা হচ্ছে বাসাতে ডেলিভারি প্রবণতাটা বেশি। এর ফলে আপনার ক্ষতি যেটা হচ্ছে, আপনার এখানে এই ইউনিয়নেরই গত দুই মাসে একটা মা মারা গেছে। বাচ্চা বাসায় এসে ওই যে বাচ্চা হওয়ার পর গর্ভফুলটা পড়ে নাই, যার কারণে মাটা মারা গেছে।
সাদিকুল ইসলাম রাজু তথ্য ও চিত্রে খুশি আক্তার, NRStv.